তোরে ভুলতে পারি না রে জান্নাতে, ভুলতে পারি না, তোর মতো বেঈমান যে জান্নাতে হইতে পারি না। প্রথম প্রেম প্রথমই হয়।
তো মাসুমের লাগে প্রেমটা কিভাবে হয়েছে তোমাদের? বলো না, বলো, বলো বলো কিভাবে?
কচু ক্ষেতের তলে যেভাবে হয়। প্রথম মিলাংসা হয়েছে, ফুল বেচতেছে, পরে আমি গেছি ঘুরতে, পরে যা বললাম আপু ফুল কত কইরা, কয় 20 টাকা মোড়া।
হ্যাঁ হ্যাঁ
আমি কই কি 4টা ফুল নেবো 40 টাকা, কয় তা হইব না 80 টাকা, কয় বললো 80 টাকা।
হ্যাঁ।
পরে আমি স্টেশনের বাইরে আয়া পড়ছি, তারপর আবার ডাইকা নিছে, কয় দিয়া যাও, পরে দিছি, নেওয়ার পরে ওই ফুল আবার কিনা ওরই আবার দিছি।
এটা হলো কোন জায়গায় ঘটনা, কোন জায়গায়? রসুনদিতে, কমলাপুর স্টেশনে নাকি?
কমলাপুর।
কথা কি সত্য নাকি না জান্নাত?
সত্য।
কথা হাসানি?
হাসছে।
হাসা না? তুমি আর কি বলছো? আপু বলছে না? এখন তোমার কি হয়েছে?
জামাই
এখন জামাই হয়েছে। ও আচ্ছা, এখন জামাই হয়েছে না? তুমি 6 মাস প্রেম করছিলে নাকি? তারপরে 6 মাস প্রেম করে বিয়ে করছো কোন জায়গায়?
আমারও আবার দিছে।
অফার দিছে।
হ্যাঁ,
তুমি কি বলছো বিয়ে করার জন্য? এ তাকাই, তাকাও, আমার তাকাও। তুমি বলছিলে বিয়ে করার জন্য?
আমি প্রেম করার অফার দিছি।
ও প্রেম, প্রেম প্রেম মানে তুমি যে সময় কি প্রেম বুঝতা? মানে প্রেম কিভাবে সেটা তুমি বুঝতা?
একটু একটু বুঝতাম।
একটু একটু বুঝতা না? তোমার বিয়ে করলা কিভাবে আবার?
শালিমা জানি
শাহআলী মাজারে বিয়ে করছো? মাজারে কি বিয়ে করা যায়?
বিয়া করা যায় না দেখে তো আম করে পরে মিডিয়া রেলিয়া পরে বিয়া করা।
তো পর আবার বিয়ে করেছে না? কাবিন কত? কাবিন কাবিন 50,000 টাকা।
কাবিন 50,000।
আচ্ছা, তোমার কি 50,000 টাকা বিয়ে করে কি দিছে? কাবিনে কিছু দিছে তোমাকে? জান্নাত টাকা, আমার তাকাও, উপরে তাকাও, উপরে তাকাও। তোমার কি দিছিল? কিছু দিছে তোমারে? হ্যাঁ, তোমার তো নাক কান কিছু খায়, তোমার জিনিস পিস দিলা না এরে?
নাক ফুল দিছি, গোসল করতে যা আড়াল হইছে।
তাই না কিছু দেও না নাকি?
হ্যাঁ
আচ্ছা, এখন তোমরা কি সুখে আছো দুজনে?
সুখে তো আছে।
তাহলে এখন তোমার কি বাপ মা আছে?
কুরকুরি এরম পারো না তারা বাইরে।
কেউ নাই? ভাইটাই কেউ নাই?
নিজের নাই সৎ মায়ের আছে।
সৎ মা আছে না? তোমার কেউ নাই না? দর্শক আপনারা দেখতেছেন এই সেই দুই জুটি যারা মনে করেন যে মন্ত্রীপাড়া ছিল এক সময়, মন্ত্রীপাড়া থেকে তাদেরকে নেওয়া হয়েছিল, ভালো একটি মানে আস্থানে দেওয়া হয়েছিল। ইয়া মাসুম, তোরা আগে ছিল মন্ত্রীপাড়া না? হ্যাঁ, না তোমরা কইছিল আগে বলো তো?
রমনা।
আগে ছিল রমনা মন্ত্রীপাড়ায় না নাকি? এখানে তো হ্যাঁ, তোমার একটু হাসি, তোমার তো হাসি বেড়েছে মনে দেখা যাচ্ছে, একটু একটু নি।
আবার কি আপনার ভিডিও শুরু হয়ে গেল? বন্ধ করেন।
তো দেখুন এই সেই দুই জুটি যারা মনে করেন মাজারে বিয়ে করছিল, তারা মাজারে বিয়ে করছিল কিন্তু প্রেম করছিল না, 6 মাস প্রেম করছিল নাকি? 6 মাস প্রেম করার পরে মাজারে বিয়ে করে এখন যারা সংসার করতেছে দুজনে কিন্তু এই যে রাস্তায় মাসুম বিক্রি করতেছে শসা। আর তুমি কি করো বলো তো?
তেল বিক্রি করি।
কি বিক্রি করো?
তেল।
কি তেল বিক্রি করো?
রিক্সা।
চুলের তেল? চুলের তেল? তাহলে রিক্সার তেল বিক্রি করো, নারকেল তেল না, যেগুলা দেয়?
রিক্সা।
এই বিয়ারিং ক্লিয়ার থাকে,
ও ব্রেক ক্লিয়ার, মানে ইঞ্জিন ক্লিয়ার হয় নাকি? ও আচ্ছা, না আমারটা ক্লিয়ার আছে, আর তোমাকে গুলো ক্লিয়ার আছে ইঞ্জিন, তোমাকে ইঞ্জিন ঠিক আছে নি?
আপনার ইঞ্জিন ক্লিয়ার? আমগো দুজনের ইঞ্জিন ক্লিয়ার।
তোমার যদি ইঞ্জিন ঠিক আছে। আচ্ছা দর্শক আপনারা দেখতেছেন এই সে দুই জুটি যারা মনে করেন যে দীর্ঘদিন যাবৎ, তারা দীর্ঘদিন যাবৎ
চুলের জুটি কইবেন টোনাটুনির সংসার।
ও টোনাটুনি সংসার নাকি?
হ্যাঁ, আপনার কোন চুলের
মানে তারা কিন্তু ওই মানে প্রেম করছিল 6 মাস, তারপরে মাজারে বিয়ে করছে, তারপর আবার 50,000 টাকা কাবিনে বিয়ে করছে নাকি?
কাবিন 50,000।
মানে 50,000 টাকা কাবিনে তো আবার বিয়ে করছে। জানাতে জানাতে দেখি একটু হাসো চাই, দেখ আপনার দেখেন, দেখো একটু হাসো হাসো চাই দেখি।
দিয়া দে বেশকি, এ রংপুরের বেশকিটা দিয়া দে।
আচ্ছা, তোমাকে বাড়ি জানি কার বাড়ি জানি কোন জায়গায় বলছিলা?
ওর বাড়ি রংপুর, আমার বাড়ি লসুন্দি।
তোমার বাড়ি কই? নরসিংদী আর রংপুর। এই তো মফিজ এলাকার লোক না মফিজারা?
এর লেগে মফিসের মতো কথা
আপনারা নিজে অফিসার মানুষের
মফিজ না এরা? হ্যাঁ, এত মফিজ নাকি? আর নরসিংদীতে মনে করেন যে খন্দকার মোস্তাকের বাড়ি নাকি? মানে বিয়াফি লোকের এই এলাকায় তুমি থাকো নাকি?
হ্যাঁ, বুঝতে হইব, চিনবো না কা।
মোস্তাকের চিনো তুমি? মোস্তাক কে কসাই?
মোস্তাক হলো নাম করা লোক।
নাম করা, ওই যে তিশারে বিয়া করছে।
কাদির মোল্লারে চিনেন?
হ্যাঁ,
রামগড় গার্মেন্টস এর নাম, মালিকের নাম কাদির মোল্লা। আর বিশাল বড় বড় বিজনেস আছে।
তাই। আচ্ছা, তোমাকে বাড়ি রংপুর কোন জায়গায় বলো তো একটু জান্নাত?
রংপুর কুড়িগ্রাম পাবনা তারাগঞ্জ।
এটা আমাদের তাকে বলো, তাকে বলো কোন জায়গায় রংপুর?